আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার রাস্তায় নামল মইগ্রামের সাধারণ মানুষজন। মইগ্রাম মাতৃশক্তির ডাকে গ্রামের 8 থেকে 80 সব বয়সের মানুষরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামেন। গ্রামের বিভিন্ন পাড়া ঘুরে প্রতিবাদ মিছিল করেন শত শত গ্রামবাসী। দোষীর ফাঁসির দাবিতে সকলেই আজকের এই প্রতিবাদ মিছিল থেকে গর্জে ওঠেন।
প্রতিবাদ মিছিল এই একটাই নয়, এর পরে হয়তো আরো আমাদের করতে হবে। যদি আমরা দেখি যে এই তিলোত্তমার যে ধর্ষণ এবং খুনের ঘটনা, তা থেকে কোনো শাস্তি যারা ধর্ষক তারা হচ্ছে পেল না, তখন আমাদেরকে আরো হয়তো প্রতিবাদ মিছিল করতে হবে। তবে তার থেকেও যেটা বড় প্রশ্ন, এখন এরকম ধর্ষণের ঘটনা ভারতবর্ষে বা গোটা বিশ্বজুড়ে অনেক হয়েছে, তো এটা নিয়ে এত কেন হিউ অ্যান্ড ক্রাই, অর্থাৎ এত কেন চিৎকার হচ্ছে? তার একটা কারণ হচ্ছে এখানে হচ্ছে প্রশাসন এই ধর্ষণটাকে ধামাচাপা দেবার হচ্ছে চেষ্টা করছে এবং যারা প্রকৃত ধর্ষক তাদেরকে যাদের খুঁজে না পাওয়া যায় প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা হয়েছে, এটা আমরা টিভিতে আমরা মানে হচ্ছে দেখেছি। তাই এই প্রতিবাদ মিছিল শুধুমাত্র তিলোত্তমার ধর্ষকদের শাস্তির দাবিতে নয়, প্রশাসনকে স্বচ্ছ করার দাবিতেও। তো এটা একটা বড় আরো একটা বড় হচ্ছে মানে হচ্ছে প্রয়োজন যে একটা সিস্টেম একটা ধর্ষণের পক্ষে যাচ্ছে, এটা খুব বিপজ্জনক। ধর্ষক ধর্ষণ করবে, তার ফলে সে আইনের পথে তার যে শাস্তি সেটা হবে, এটাই হওয়া উচিত। কিন্তু একটা সিস্টেম, একটা প্রশাসন যদি এই ধর্ষণটাকে সমর্থন করে এবং এই ধর্ষণটাকে ধামাচাপা দিতে চায় নানাভাবে, তো এইটা আমাদের পক্ষে খুব মানে হচ্ছে বিপজ্জনক, সত্যি বিপজ্জনক গোটা সমাজের পক্ষে। তাই আমাদের এই মানে হচ্ছে প্রতিবাদ, মইগ্রামের মাতৃশক্তির এই হচ্ছে প্রতিবাদটা একটা সিস্টেমের বিরুদ্ধেও, শুধুমাত্র ধর্ষকদের বিরুদ্ধে নয়। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করব।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।